আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আজকে বিকেলবেলা ধান ক্ষেতগুলো দেখার জন্য বের হলাম। অনেকদিন হলো ধান খেতে আসা হয় না। ইদানিং একটু বৃষ্টি পড়ার কারণে ধান ক্ষেতের অবস্থা আগের চেয়ে অনেক ভালো হয়েছে। কিছু কিছু ধান অলরেডি তাদের শীষ ছেড়ে দিয়েছে। অল্প কিছুক্ষণে অল্প কিছুদিনের মধ্যে এই শীষগুলো মাথা ছেড়ে দেবে এবং ধানের পূর্ণ বিকাশ হওয়ার পর এই ধানগুলো পাকতে শুরু করবে। জমিতে প্রায় সবারই কম বেশি ধানের শীষ এসে গিয়েছে। কোনো কোনো জমিতে দুই একটি, আবার কোনো কোনো জমিতে এর বেশি শীষ এসেছে। ধান ক্ষেত দিয়ে দেখতেছি এবং ধানের আল দিয়ে হাঁটতে হাঁটতে অর্থাৎ হঠাৎ কচু ক্ষেতের দিকে নজর গেল। আমাদের এখানে এসব চাষাবাদ প্রায় হয় না। তো কচুর গাছ থেকে ফিরে আবারও ধানের বিভিন্ন মানুষের ধানের ক্ষেতগুলো পর্যবেক্ষণ করতে করতে এগোচ্ছি। পুরো জমি আসলে ধানের শীষে ভরে গেছে। দু চার দিন আগেও শুধু সবুজ আর সবুজ দেখা যেত। তো ধান ক্ষেত থেকে ফিরে হঠাৎ করে চোখ পড়লো আমার তামাক চাষের দিকে। আমাদের এদিকে অবশ্য তামাক চাষ তেমন একটা হয় না। তামাক গাছের ফুল কতটা সুন্দর দেখুন। এই তামাকের পাতাগুলো নিচ থেকে কিছু সংগ্রহ করে শুকানোর জন্য নেওয়া হয়েছে এবং বাকিগুলো সংগ্রহ করা হবে। তো এই তামাক ক্ষেতের পাশেই ছিল ভুট্টা ক্ষেত। ভুট্টারও বেশ ভালো ফলন হয়েছে এবার। গছিগুলো খুব বড় এবং দানাগুলো বেশ সুপোক্ত দেখা যাচ্ছে। তো ধান, ভুট্টা এবং পাট দেখা শেষে আবারও আমি ধান গাছের দিকে এগোচ্ছি। একটা জমি থেকে ফিরে এসে আমাদের আর একটা জমিতে আমি ধানের গাছগুলো দেখতেছি। আমাদের আগের জমিটা থেকে এই জমিটার ধান প্রায় অনেক এগিয়ে আছে। ওই জমিটা থেকে এই জমিটা আমরা আগে কাটতে পারবো ইনশাল্লাহ। তো এখানে অনেক আরও পানের বরজ আছে। এখানে দেখুন গাটা পানগুলো এখনও তারা ভাঙেনি। আমার মনে হয় না যে তারা ভালো দাম পাবে। তো যাই হোক, আজকে ধান, পাট এবং তামাক চাষের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যেতে যেতে হঠাৎ আবার আমার একটা ঘুঘুর সাথে দেখা হলো। ঘুঘুটি এখানে বসে কি যেন খাচ্ছিল। ঘুঘুটি আমাকে দেখে ছুটে পালিয়ে গেল।